কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি খুব ভালো। আপনারা যদি আপনাদের জমির ঘাস মারতে চান তাহলে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার জমির যে কোনো ঘাস একেবারে পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, জমিতে কোনো ঘাস থাকবে না, পাত ঢেলে খেতে পারবেন।
আমার হাত দেখতেছেন, এগুলো হলো ভাদলা, আর এখানে আছে বিভিন্ন ধরনের ঘাস, যেমন শামা, বিলকেনি, হেসি, কেল্লা ইত্যাদি, মানে বিভিন্ন ধরনের ঘাস আছে এখানে। আমি জমিতে লাউ চাষ করব আরও দীর্ঘত এক মাস পরে, সেজন্য আমি অগ্রিম পরিচর্যা শুরু করলাম। এই ঘাসগুলো কীভাবে দমন রাখা যায়, কীভাবে একবারে পরিষ্কার করা যায় সেই সম্পর্কে আজকে বিস্তারিত কিছু কথা বলবো। আমার হাতে দেখে নাশক, এটা ঘাস পরিষ্কার করার জন্য। এ সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, কারণ আপনাদের কাছে আমি ওষুধ বিক্রি করতে আসিনি, আমি ক্ষেতের ঘাস পরিষ্কার করার জন্য এসেছি। ঘাস যেভাবে মরে সেগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আসুন চলুন তাহলে যাই। ঘাস মারার জন্য আমি এক মুঠ লবণ দিয়ে দিব। এই লবণ পানিটা দিয়ে দেবো কেন? লবণে ঘাসটাকে নরম করবে, পচার জন্য অনেক তাগাদা কাজ করবে, সেজন্য আমি ওষুধ দেওয়ার আগে লবণটা ছাঁকনি দিয়ে সেঁকে নিলাম, লবণ কোনো ময়লা থাকে ভিতরে না যায়, গেলে এই নলে আটকে যাবে, সেজন্য আমি ছাঁকনি দিয়ে লবণটুকু সেঁকে নিলাম। লবণের ভাগটা একটু বেশি নিলাম, কারণ ঘাসটা নরম থাকবে, পচতে সহায়তা ভালো করবে। এখন আমি দেখতেছেন একটা হলো নাশক, এটা আমি এক পাখি জমির জন্য ব্যবহার করব, পাঁচশো গ্রাম। এটা অর্ধেক আমি এখন দিয়ে দেব, আর অর্ধেক দেব পরবর্তী গ্রামে।
কারণ ওষুধ মেপে দিলে ঘাস মরবে না, সেজন্য আমি একটু বেশি করে দিব, যদি ঘাসটা একবারে শেষ হয়ে যায় সেজন্য। আমি যদি নিয়ম অনুযায়ী ওষুধ দেই তাহলে কাজ হবে না, অর্ধেক ঘাস থাকবে, অর্ধেক ঘাস মরবে।
আমি ওষুধ দেওয়ার আগে বোতলটা একটু ঝেঁকে নেই, কারণ ওষুধটা পাওয়ারটা একসাথে হয়ে যাবে, সেজন্য এখন অর্ধেক ওষুধ দিয়ে দেবো। অর্ধেক ওষুধ নিয়ে নিলাম। এখন আমি আমার যে নলটা আছে নলের মাধ্যমে ওষুধটা ভালো করে মিক্স করে নিতে হবে।
কারণ ঘাসে যখন স্প্রে করব ওষুধটা যদি সমানভাবে পড়ে, তার আগে আমি এই ওষুধের নলটা আছে ভালো করে চেক করে নিব এখানে কোনো ময়লা আছে কিনা। হ্যাঁ, আমার এটা কোনো ময়লা নাই, ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর আবার দেখলাম ময়লা সে জমা হয়েছে কিনা। আমার আগে লবণটি দিছি, লবণটি গুলিয়ে নিছি। এখন ওষুধটা ভালো করে পানির সাথে গুলা নিলাম। এখন আমি খেতে এগুলো স্প্রে করে দিব। এই ক্ষেতে দীর্ঘত পনেরো দিন কোনো ফসল করাই যাবে না। পনেরো দিন পরে ক্ষেতটা ভালোভাবে চাষ করে নিব, তার এক সপ্তাহ পরে আবার খেতে ফসল রোপণ করব অথবা লাগাবো।
আবার একটু ভালো করে নাড়া দিয়ে নিই।
তাহলে আমি ওষুধ দেওয়া শুরু করলাম। আমার ঘাস মারা ওষুধ দেওয়া শেষ। এই জমিতে তিন সপ্তাহ কোনো ফসল রোপণ করা যাবে না অথবা লাগানো যাবে না। যদি লাগান সেটা থাকবে না। শ্যাম্পু করব, শরীরে সাবান দিব, দিয়ে ভালো করে গোসল করে ঠান্ডা স্থলে যাই বসে থাকবো। আর গোসল করার আগেও এখন এইভাবে যে গোসল করা যাবে না, ঠান্ডা স্থলে যায় শরীরটা পুরোভাবে ভালোভাবে ঠান্ডা করতে হবে, গায়ের ঘাম শুকিয়ে যাবে, তারপর আপনারা গোসল করবেন।
আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও সম্পূর্ণ নিয়মিত দেখবেন। কৃষি জীবন বারো মাস কৃষি।